আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য এসলাম Redmi A five। তো এটা দেখতে পাচ্ছেন Redmi A five এর বক্সটি। তো এখানে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক রয়েছে, powerful octa core processor, Redmi A five thirty two megapixel A I dual camera, six point eight eight display, and এদিকে রয়েছে five thousand two hundred milliampere hour battery and fifteen watt fast charger দিয়ে চার্জ করা যাবে। তো ওকে আপনি এটা unboxing করে আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ফোনটা অ্যামেজিং ফোন, লুকটাও ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। তো আমি আপনাদের সাথে ফুল ডিটেলসটা আপনার সাথে শেয়ার করব। Big display phone. তো এটা ফোন, ফোনের সাথে কি দেয়া রয়েছে আপনাদের একবার দেখিয়ে নিই। ফোনের সাথে আর কি রয়েছে, ফোনের সাথে রয়েছে আপনার কেবল, কেবল রয়েছে অ্যান্ড অ্যাডাপ্টার রয়েছে, অ্যান্ড সাথে একটি পাউচ দেওয়া আছে, original pouch, amazing clear pouch দেওয়া হয়েছে। ওয়াও, অ্যামেজিং একটা পাউচ রয়েছে। তো এখন আসা যাক ফোনের মধ্যে। মাশাআল্লাহ, অ্যামেজিং লুক ফোনটির, দেখতে পাচ্ছেন অ্যামেজিং লুক করা হয়েছে। ক্যামেরা লুকটাও অসাধারণ করা হয়েছে। তো শুরুতে আপনার জানাতে এটার সামনের দিকটা হচ্ছে six point eight eight inches display এবং এটা রেজলিউশন হচ্ছে সাতশো বিশ বাই এক হাজার ছয়শো চল্লিশ পিক্সেলস, এবং এটা সামনের দিকে রয়েছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং পেছনের দিকে রয়েছে thirty two megapixel primary camera and L E D flash, একটি অক্সিলারি লেন্স রয়েছে। তো এটা ডান দিকে রয়েছে volume button and power button and এটা সিম স্লট, দুটি সিম কার্ড এবং একটি এসডি কার্ড ব্যবহার করা যাবে। নিচের দিকে রয়েছে primary microphone, type C charging port and three point five M M audio jack এবং ওপর দিকে রয়েছে স্পিকার। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এর মধ্যে আরও কয়েকটি কালার থাকে এবং আমার এই ফোনটি হচ্ছে sixty four G B, four G B and sixty four G B, দেখতে পাচ্ছেন অ্যামেজিং ফোন। তো এটার ইউএই প্রাইস হচ্ছে almost two hundred seventy to two hundred ninety dirham, এর ভ্যারিয়েন্টের উপর ডিপেন্ড করে, যেটি বাংলাদেশ টাকায় অলমোস্ট এসে যাবে আপনার নয় দশ হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ফোনটি। Amazing phone, genuine phone, official phone. তো আমি এখন এটা অন করি। তো আমি অন করে সেটিং করে দেবো। যদি কারো প্রয়োজন হয় আমার নাম্বার ডিসক্রিপশনের মধ্যে দেওয়া রয়েছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইউএই এর রাসেল খাইমা জলফারের মধ্যে রয়েছি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।